প্রিয় দর্শক, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বাংলাদেশের হাতে একটা এখন গুরুত্বপূর্ণ ট্রাম্প কার্ড আছে এবং বাংলাদেশের জন্য এটা একটা দারুণ সুযোগ। আপনারা সবাই জানেন যে ভারত পাকিস্তান চিরবৈরী দুটো দেশ এবং সম্প্রতিকালে ভারতের সাথে পাকিস্তানের যে যুদ্ধ হয়েছে সেখানে একদিন অর্থাৎ চব্বিশ ঘন্টার যুদ্ধের মধ্যে ভারত যথেষ্ট নাকানি চুবানি খেয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে সেখানে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এরই সূত্র ধরে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ভারতের অবস্থানের অনেক পরিবর্তন হয়ে গেছে। আপনারা জানেন যে আন্তর্জাতিক বিশ্বে আমেরিকার সাথে চীনের বিভিন্ন জায়গায় বৈরিতা আছে এবং চীন বিভিন্ন স্থানে নিজেদের স্বার্থের জন্য, আমেরিকা বিভিন্ন স্থানে বিশ্ব রাজনীতিতে তাদের দাদাগিরির জন্য চীনের স্বার্থে এবং আমেরিকার স্বার্থের জন্য যথেষ্ট দ্বন্দ্ব তৈরি হচ্ছে। এখনও পর্যন্ত সে দ্বন্দ্ব চলমান। আমেরিকা ডান দিকে গেলে চীন বাঁ দিকে যায়, চীন বাঁ দিকে গেলে আমেরিকা ডান দিকে যায়, এই অবস্থা। এরই মধ্যে ঠিক মধ্যপ্রাচ্যের যে যুদ্ধ চলছে এখন, যেটা আপাতত যুদ্ধবিরতি হিসেবে একটা কৌশল করে রাখা হয়েছে, কিন্তু আসলে যুদ্ধ থামেনি, সে বিষয়ে আমরা পরে আসছি। সেখানে আমরা দেখছি যে চীনের সাথে আমেরিকার যথেষ্ট বৈরিতা আছে এবং আমেরিকা যেদিকে সমর্থন দিচ্ছে চীন ঠিক তার উল্টো দিকে সমর্থন দিচ্ছে। আপনারা জানেন যে ইরানে অন্যান্য দেশের সাহায্য আসুক বা না আসুক, কিন্তু গোপনে চীন ঠিকই তাদের সাহায্য পাঠিয়ে দিয়েছে কার্গো বিমানে করে। এটা আপনারা বিভিন্ন গণমাধ্যম থেকে আপনারা জেনেছেন, আমরাও আমাদের সঠিক সোর্স থেকে এই তথ্যটা আপনাদেরকে দিয়েছি। বর্তমানে ভারতের যে অবস্থান, পাকিস্তানের সাথে ভারতের এই ভয়াবহ একটা অবস্থান, ভয়াবহ অবস্থা তৈরি হওয়ার পর পাকিস্তান নিয়ে এখন আমেরিকা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন আর সম্ভবত দেখা সম্ভব হচ্ছে না। এর কারণ হচ্ছে চীনের বৈরিতা ঠেকানোর জন্য, চীনের সাথে দ্বন্দ্ব ঠেকানোর জন্য আমেরিকা ধারণা করেছিল ভারত হবে তাদের সবচেয়ে বড় ট্রাম্প কার্ড। কিন্তু পাকিস্তানের সাথে ভারতের এই পরাজয়ের কারণে আমেরিকা একটু নড়েচড়ে বসেছে। তারা ঠিক তাদের হিসেব কিতাব তারা একটু ভিন্নভাবে করতে শুরু করেছে। পাশাপাশি রাশিয়া এখন ভারতকে আর ব্ল্যাঙ্ক চেক দিচ্ছে না। এই ক্ষেত্রে বাংলাদেশ হয়ে উঠেছে একটা টার্নিং পয়েন্ট। এদিকে চীন, পাকিস্তান, তুরস্ক একটা জোট তৈরি হয়েছে। সেই জোটে নীরবে যদিও কোনো হয়তোবা সরাসরি কোনো ঘোষণা দেয়, তারপরে তারপরেও কিন্তু বাংলাদেশেরও অবস্থান সেদিকে বলে বিশেষ করে আন্তর্জাতিক মহল থেকে যেটা অনেকে ধারণা করছে। মূলত বাংলাদেশের সমরাস্ত্র শিল্পের জন্য বর্তমানে চীন একটি বৃহৎ সহযোগী রাষ্ট্র। চীনের কাছ থেকে বাংলাদেশ যথেষ্ট সমরাস্ত্র কিনছে এবং পাশাপাশি তুরস্কের কাছ থেকেও কিনতে শুরু করেছে। তো সেদিক দিয়ে বাংলাদেশের সাথে চীন এবং তুরস্কের সাথে সম্পর্ক থাকাটাই স্বাভাবিক। তাছাড়া তিস্তা মহাপ্রকল্প নিয়ে চীনের সাথে বাংলাদেশের যে পঞ্চাশ বছরের চুক্তি হয়েছে সেটাও বিশ্ববাসী জানে। চীন এবং তুরস্কের সাথে বাংলাদেশের ব্যবসায়িক এবং দ্বিপাক্ষিক অনেক সম্পর্ক আছে। চীনের সাথে তুরস্কের সাথে পাকিস্তানেরও সম্পর্ক রয়েছে। সেক্ষেত্রে বর্তমানে ভারত একটু বেকায়দায় আছে, কারণ বাংলাদেশে তারা যেটা যে যেটা চেয়েছিল তারা সেটা বাস্তবায়ন করতে পারেনি। পাশাপাশি ভারতের যে প্ল্যান বাংলাদেশের জন্য, বিশেষ করে ভারত বাংলাদেশের সাথে যে সম্পর্ক তৈরি করেছে, আসলে তাদের সম্পর্কের ওই সিস্টেম বা স্টাইলটা কিন্তু সঠিক হয়নি বলাটা ঠিকই হবে। ভারতের উচিত ছিল বাংলাদেশের সাথে সম্পূর্ণ বন্ধু বান্ধব এবং সম্পূর্ণ একদম সম্মানের সহিত বাংলাদেশের সাথে সম্পর্ক তাদের টিকে রাখা দরকার ছিল। ভারত বিভিন্ন বিষয়ে বাংলাদেশের উপরে যে তাদের একটা আগ্রাসী মনোভাবের মতো তারা বলতো, তারা চায় বন্ধু প্লাস তাদের স্বার্থ তারা রক্ষা করবে, করতে হবে বাংলাদেশে বাংলাদেশকে, এ ধরনের মনোভাব নিয়ে তাদের অবশ্য সম্পর্কটা হয়তো বা করাটা ঠিক হয়নি। বিভিন্ন আপনারা জানেন যে বাংলাদেশের মানুষের এবং বাংলাদেশের যতগুলি রাজনৈতিক দল আছে তার মধ্যে প্রমিনেন্ট রাজনৈতিক দলগুলিরও কিন্তু এবং আপামর জনসাধারণেরও কিন্তু সেটাই হচ্ছে প্রশ্ন, ভারতের সাথে আমাদের সম্পর্ক কেমন হওয়া উচিত। তো তারই নিরীক্ষে দেখা যাচ্ছে বাংলাদেশের যে বর্তমান ভৌগোলিক যে অবস্থান, বিশ্বের মধ্যে বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ভৌগোলিক অবস্থানটা শুধু অর্থনৈতিক দিক দিয়ে নয়, যোগাযোগ, আকাশপথ, জলপথ এবং ব্যবসায়িক দিক থেকে এবং সমর দিকেও কিন্তু বাংলাদেশের, বিশেষ করে বিশ্বের যে সমস্ত স্থানগুলি দখল থাকলে সমরাস্ত্রের যে সমস্ত সুবিধাগুলি পাওয়া যাবে, সেখান থেকে বাংলাদেশেরও কিন্তু একটা তাৎপর্যপূর্ণ একটা অবস্থানে বাংলাদেশ আছে। এদিক দিয়ে বাংলাদেশের দিকে কিন্তু বহু রাষ্ট্রের নজর, যেটা আমাদের সরকারেরও বিভিন্ন সময় বক্তব্যে আমরা বুঝতে পেরেছি এবং আন্তর্জাতিক বিশ্লেষক যারা আছেন তারাও সে ব্যাপারে বহু বহু জায়গায় বিভিন্নভাবে তাদের মতামত ব্যক্ত করেছে। এই প্রেক্ষাপটে ভারতের যে বর্তমান যে অবস্থান, ভারত দক্ষিণ এশিয়ার একটা স্বতন্ত্র রাষ্ট্র হলেও কিন্তু পরাশক্তি চীনের কাছে ভারতের এখন প্রায় ধরাশায়ী অবস্থা বলা যায়। কারণ বিবিসির সাম্প্রতিক যে নিউজটা আমরা শুনেছি, বিবিসির বরাত দিয়ে আমরা বলতেছি যে বিবিসিতে বলা হচ্ছে ভারত বারবার চীনের কাছে যাচ্ছে তাদের সাথে বন্ধুত্ব নতুন করে তৈরি করার জন্য এবং ভারতের স্বার্থ রক্ষার জন্য এখন চীনের সাথে তাদের বন্ধুত্ব করাটা জরুরি। চীন এখানে সুন্দর করে একটা ট্রাম্প কার্ড খেলে দিয়েছে। চীন বলেছে অরুণাচল তিব্বত সহ যে প্রদেশগুলি চীনের তারা তাদের নামকরণ করে নাম দিয়েছে নতুন করে, সে প্রদেশগুলি তাদেরকে ভারতকে ছেড়ে দিতে হবে। এই বিষয়টা আসলে ভারতের পক্ষে কতটুকু সম্ভব, বা মোদী সরকার এটা দিলে তাদের তার গদি টিকিয়ে রাখার জন্য চীনকে এগুলো কি ছেড়ে দিবে কিনা, বা দিলে তার কি অবস্থা হবে, এটা বিষয়টা ভীষণ জটিল এবং এটা কখনো মনে হয় সম্ভব হবে না। অপরদিকে আপনারা জানেন যে ব্রহ্মপুত্র নদীতে চীন তাদের দেশে যে একটা চীনের ব্রহ্মপুত্র নদীর একটা নাম আছে, সেখানে তারা একশো আশি মিটার উঁচু বাঁধ তারা তৈরি করছে একটা জলবিদ্যুৎ প্রকল্পের জন্য। এটা দিয়ে তারা কিন্তু আবার মানে সম্পূর্ণ এই দক্ষিণ এশিয়ার যে নদীগুলি আছে ম্যাক্সিমাম নদী তারা শাসন করবে। বিশেষ করে ভারতের যে সেভেন সিস্টার আছে অরুণাচল সহ সেই সেভেন সিস্টারের নদীগুলো তারা শাসন করবে, যেটা ভারত তিস্তা বাঁধ দিয়ে যেরকম বাংলাদেশকে শাসন করে ঠিক এরকমই একটা পদক্ষেপ বলা যায়। তো সেক্ষেত্রে ভারত সব দিক দিয়ে কিন্তু একটা বেকায়দায় আছে। এখন আমেরিকাও তাদের আসলে আগের মতো অবস্থা নেই, রাশিয়া তাদেরকে ব্লাঙ্ক চেক দিচ্ছে না, চীনের সাথেও তারা একটা মোটামুটি বেকায়দা অবস্থায় আছে। এই সুযোগে বাংলাদেশ তারা তাদের গ্রহণযোগ্যতা দেখিয়ে বৈশ্বিক রাজনীতিতে বাংলাদেশ কিন্তু যথেষ্ট একটা অবস্থানে পৌঁছার একটা সুযোগ তৈরি হয়েছে। আমরা বাংলাদেশের যারা যারা বুদ্ধিজীবী আছেন, যারা বিশেষ করে বিশেষজ্ঞ মহল যারা আছেন, তাদেরও একই রকমের বক্তব্য। আমরা চাই যারা দায়িত্বে আছেন, যারা সরকার আছেন, তারা এই মুহূর্তে দেশের জন্য বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় কাজ করে দেশকে এগিয়ে নিয়ে যাবেন এবং এখনই সুযোগ বাংলাদেশের নিজেকে বহির্বিশ্বের সাথে তাদের অবস্থান তৈরি করার এবং সব দিক দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আরও আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।